বারবার বলতেছিল যে স্টাম্পে বলগুলো রাখিস, স্টাম্পে যদি বল রাখিস তাহলে এলভিডব্লিউ তারপরে বোল্ড হওয়ার চান্স থাকবে। প্রথম দিকে আমি কয়েকটা ওভার বা ফার্স্টে একটা ওভার বাইরে বাইরে করতেছিলাম, বল সাইডে দিতেছিল, ইজিলি ছাড়তেছিল। বাট তারপরে হয়েছে কি যে তারপর সেকেন্ড থার্ড ওভার থেকে যখন আমি বুঝতে পারলাম মুশফিক ভাই আমাকে বারবার বলতেছিল যে স্টাম্পে বলটা রাখ তাহলে আউট হওয়ার চান্সটা থাকবে। সো আমি ওইটাই ট্রাই করছি যে খালি স্টাম্প টু স্টাম্প বল করতে চেষ্টা করছি, আল্লাহর রহমতে হয়ে গেছে।
মানে ডেবু নিয়ে তো সবারই এক স্বপ্ন থাকে, তো মানে আজকে যেটা হলো 5 উইকেট, এটা কি এতটা কি ভাবতে পেরেছিলেন?
আসলে না, আমি আসলে এরকম ভাবি নাই যে আসলে আমি 5 উইকেট পাবো বা আমি অনেক ভালো হবে বা এরকম কখনোই ভাবি নাই। বাট চেষ্টা করছি যে ডেবু ম্যাচটা আসলে মানে টিমকে কিছু একটা পারফর্ম দেওয়ার, মানে চিন্তা করি নাই যে 5 উইকেট 6 উইকেট পাবো বা আমি একাই ডমিনেট করবো, এইভাবে আমি কখনো চিন্তা করিনি। চিন্তা করছি যে আসলে ফার্স্ট ম্যাচটা আসলে আল্লাহর রহমতে চেষ্টা করব নিজেকে সেট করার জন্য, যে আস্তে আস্তে আগে জায়গায় বল করে কিভাবে নিজেকে সেট করা যায় নিজের জায়গায়। সো এইটাই চেষ্টা করছি, আল্লাহর অশেষ রহমতে আল্লাহ সাহায্য করছে, ইনশাআল্লাহ হয়ে গেছে আল্লাহর রহমতে।
Isan,
নতুন বলে বোলিং করাটা কি নতুন অভিজ্ঞতা?
না, আসলে অভিজ্ঞতা না, আমি আসলে অনেক আগে থেকেই নতুন বলে বল করি। যখন আমি 15 17 খেলি, আর তখন থেকে আমি নতুন বলই বল করি। তারপর 19ও যখন খেলেছি আন্ডার 19, তখনও নতুন বলই বল করছি। সো এটা আসলে নতুন কোনো কিছু না, আমি ইনশাল্লাহ নতুন বলও বল করতে পারি।
Miraj, যেটা দেখা গেল যে আজকে এলবিডব্লিউ বেশ কয়েকটা রিভিউ, মানে এটা তখন কেমন লাগছিল? পরপর দুইটা রিভিউ চলে গেল।
আসলে অবভিয়াসলি তো খারাপ লাগে, কারণ যখন এলভিডব্লিউতে রিভিউগুলো চলে যাচ্ছিলো তখন সাকিব ভাই 2টা আউট হলো না, তারপর আমার দুটো আউট, একটা হয়ে গেছিলো কিন্তু ওটা রিভিউ নেইনি, বাট তারপর আর একটা নিচে ওটা হয় নাই। সো আসলে অবভিয়াসলি একটু খারাপ লাগে নিজের কাছে যে যদি হয়ে যেত, বা তখন একটু আফসোস লাগে।
Isan,
Miraj, under 19 level আর ফার্স্ট ক্লাস লেভেলের সাথে ডিফারেন্সটা বুঝতে কতক্ষণ লাগলো? মানে বলের পেস কিংবা মানে ব্যাটসম্যানদের অবভিয়াসলি কোয়ালিটি অনেক বেশি, তো কোয়ালিটি।
আসলে আমি <clears throat> আসলে কোয়ালিটি তো অনেক ব্যবধান, ইন্টারন্যাশনাল আসলে অনেক টাফ খেলা, এখানে আসলে ধৈর্য পেশেন্স সব কিছু রাখতে হয়, কারণ এখানে খুব কম ভুল করে। আর এখানে ভালো জায়গার বল মানে তারা কিন্তু খারাপ বলটা খুব তাড়াতাড়ি বুঝে ফেলে এবং তারা কিন্তু ওই বলটা পানিশড করে। সো এখানে খারাপ বল দেওয়ার কোনো ওয়েই নাই, সবসময় এক জায়গায় ভালো লেন্থে বল করতে হয় অল the time. আর আমি যে জিনিসটা বলবো যে আসলে আমি ভালো জায়গায় বল করার কারণে, অ্যাকুরেসির কারণে আমি ন্যাশনালি খেলেছি। আর একটা জিনিস যেটা আমি মানে আমার স্পেশালিস্ট যে স্পিন কোচ, আমি তাকে অনেক ধন্যবাদ জানাতে চাচ্ছি যে আমাদের সোহেল স্যার আমাদের 19-এ অ্যাসিস্ট্যান্ট কোচ ছিল, উনি আসলে আমাকে আন্ডার 15 থেকেই এখন স্টিল এখন পর্যন্ত সে আমাকেই গাইড করছে এবং আসলে সে সবসময় আমার সাথে ডিসকাস করে যে কীভাবে কি ডেভেলপ করতে হবে, কীভাবে কি করতে হবে। সো আমি তার সাথে সবসময় যোগাযোগ করি এবং সেও আমাকে সবসময় বলে। সো আমার কাছে খুব ভালো লাগতেছে আর অবভিয়াসলি তার কাছে অনেক ভালো লাগতেছে।
Moni,
Miraj, উইকেটের যে সিচুয়েশন ওইটাতে বাংলাদেশের ব্যাটিং এর জন্য
কতটা সহজ বা কঠিন হবে, এটা একটা জিনিস। আরেকটা হচ্ছে যে বল হাতে টেস্টটা খুব ভালোভাবে শুরু হলো আপনার, মানে ব্যাটসম্যান হিসেবে কোনো লক্ষ্য আছে কিনা বা ইচ্ছা আছে কিনা?
আসলে অবভিয়াসলি আমি তো আসলে মানে ব্যাটিংও মোটামুটি করি, ইনশাল্লাহ চেষ্টা করব। আসলে আমাদের দেশে যেহেতু টার্নিং উইকেট, আমরা কিন্তু টার্নিং উইকেটে খেলে অভ্যস্ত। আমরা কিন্তু মানে আমাদের দেশে ম্যাক্সিমামই টার্নিং উইকেট থাকে। সো আশা করি ইনশাল্লাহ যে যেরকম টার্নিং উইকেট আছে, আশা করি যে ইনশাল্লাহ যদি নিজের প্রিপারেশন সব কিছু ঠিক থাকে ইনশাল্লাহ কাভার করতে পারবো।
Last two questions. Yeah.
Miraj, first class ক্রিকেটে দেখা গেছে যে যে কোনো সময় আপনি যখন খেলছেন খুলনার জন্য, রাজের সাথে, মানে আব্দুর রাজ্জাকের সাথে অনেক লম্বা স্পেল হতো, হয়তো উনি 40 ওভার, আপনি 30 ওভার। আজকে নিশ্চয়ই সাকিবের সাথে।